বদরের প্রান্তে যায় দেখি বিশাল বড় ময়দান, সেখানে লড়াই হয়েছে। লড়াইয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দিলেন। বদর প্রান্তে যখন কিনা যুদ্ধ হবে, যুদ্ধ হওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থাকা অবস্থায় জিহাদে কারা কারা যাবে তাদের নাম লিস্টি করতেছেন। এক পর্যায়ে মুআজ এবং মুআওয়াজ তারা দুই আপন ভাই, কিন্তু বাবা মারা গেছে। মুআজ এবং মুআওয়াজ দৌড় দিয়ে মার কাছে যা বলে, মা আমাদের তো মন চাই জিহাদে যাওয়ার জন্য, কিন্তু আমরা তো ছোট মানুষ, কেমনে জিহাদে যাব? মুআজ এবং মুআওয়াজের মা বলেন, বাবারে আমি দোয়া করে দিলাম তোমরা জিহাদের ময়দানে যাইবা। তোমার বাবা যদি থাকতো, আমার স্বামী যদি বেঁচে থাকতো, আমার স্বামীর নামটা বদরের প্রান্তে, বদরের খাতায় নামটা আমার স্বামীর নামটা লিখাইতাম। কিন্তু দুঃখের বিষয়, আমার স্বামী দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। মুআজ এবং মুআওয়াজকে বলেন, ওগো বাবা শোনো, তাহলে তোমরা দুই ভাই বদরের যুদ্ধে অংশগ্রহণ করবা। এক ভাই দশ থেকে বারো বছর, আর এক ভাই আট থেকে নয় বছর বয়স। বড় ভাই একটু মোটা তাজা, ছোট ভাই দেখা যায় একটু স্বাস্থ্য কম। যখন কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তে সাহাবায়ে কেরামদেরকে নির্ণয় করতেছেন কারে কারে যুদ্ধে অংশগ্রহণ করার অনুমতি দেওয়া যাবে। দুই ভাই থেকে বড় ভাই টিকলো মাপে কোন রকম, ছোট ভাই কিন্তু টিকলো না। মুআজ এবং মুআওয়াজ বলে, ভাই, ছোট ভাই বড় ভাইকে ডাক দেয় বলে, ভাই তুমি যদি যে বদরের যুদ্ধে যাও গো ভাই, তাহলে আমি একা একা পড়ে থাকবো। মা তো দোয়া করছে দুজনের জন্য, আমরা দুজন একসাথে লড়াই করব, বদরের প্রান্তে যাব। এবার ছোট ভাই বলতেছে বড় ভাইকে, ভাই নবীজির কাছে যাই, যাইয়া বলতেছে, নবী গো বড় ভাইয়ের সাথে আমিও যাব। এবার নবীজি বলেন, না তুমি তো ছোট মানুষ, তোমার যাওয়া যাবে না। বড় ভাই কোন রকম ভাবে টিকলো। এবার বড় ভাইকে ছোট ভাই বলতেছে, ভাই আমরা দুইজন নবীজির কাছে আবদার জানাই দুজন যেন যাইতে পারি। নবীজি বললেন, শোনো তাহলে দুইজন কুস্তি দরবা যে পারবে তাকে অংশগ্রহণ করতে নেওয়া হবে। এবার মুসলমান ভাইয়েরা আমার, ছোট ভাই বড় ভাইয়ের কানে যায় বলে, বড় ভাই আমি তো তোমার সাথে শক্তি দিয়া পারবো না রে ভাই, আমি যখন তোমার সাথে কুস্তি ধরবো তুমি অটোমেটিক পড়ে যাও, জমিনে পড়ে যাও, আমাকে তুমি জিত দিয়া দিও রে ভাই, তাহলে তুমিও যাইতে পারবা বদরের প্রান্তে, আমিও যাইতে পারবো বদরের প্রান্তে। এবার মুসলমান বন্ধুগণ আমার, দোনো ভাই যখন কুস্তি ধরলো, বড় ভাই পড়ে গেল মাটিতে, ছোট ভাই জিতে গেল। আপন দুই ভাই বদরের প্রান্তে যুদ্ধের ময়দানে যখন যায়, যায় বলে, এ সাহাবারা শোনো, আজকে এই বদরের প্রান্তে আমার নবীর দুশ্মন কে আছে? শুনেছি মক্কার মধ্যে আমার নবী থাকতে পারে নাই। আবু জেহেলকে আবু জেহেলকে দেখায়া দাও, আমার নবীর দুশ্মনকে সর্বপ্রথম শায়েস্তা করব। এই দুই নাবালক দুই ভাই আপন ভাই আবু জেহেলের সাথে লড়াই করতে গেল। আবু জেহেল যখন কিনা ঘোড়ার উপরে উঠরে উপরে উপরে যখন কিনা আবু জেহেল, দুই ভাই ছোট নিচ থেকে দেখতেছে আবু জেহেল অনেক উপরে। দুই ভাই বলতেছে, আবু জেহেল শুনেছি তোমার নাম জীবনে দেখি নাই, আজকে দেখলাম। শুনেছি তুমি নবীকে কষ্ট দিয়েছো, আজকে আমরা দুই ভাই তোমার সাথে লড়াই করব। আবু জেহেল কয়, হাসতেছে, কি ব্যাপার, ছোট বাচ্চা আমার সাথে লড়াই করবে? দুই ভাই মিলে যখন কিনা ওই বহনে যখন কিনা আরোহণের নিচে আক্রমণ শুরু করে দিল, আবু জেহেল ঠাস করে উপর থেকে নিচে পড়ে গেল। আবু জেহেলের এক একটা আঘাত করা হয়, আবু জেহেল বলে এত ব্যথা লাগে, বড় মানুষের আঘাতে তো ব্যথা পাওয়া যায় না। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা আমার, মুআজ এবং মুআওয়াজ নবীর শত্রুকে শায়েস্তা করার জন্য দুই ভাই মিলে হাতে হাত রেখে বলতেছে, ভাই নবীর দুশ্মনকে আজকে পেয়েছি, আজকে আমাদের জীবন চলে যাবে, কিন্তু নবীর দুশ্মনকে ছাড়াছাড়ি নাই। এ মুসলমান, প্রতিজ্ঞা করো, যদি তোমার হাসনই কেন, টাঙ্গাইল কেন, সারা বাংলাদেশে যদি নবীকে গালি দেয়, আল্লাহ রসুলকে কেউ যদি গালি দেয়, আল্লাহর আইন নিয়ে কেউ যদি সিনেমিনি খেলে, সর্বপ্রথম যদি ডাক ডাক দেওয়া হয়, ওলামায়ে কেরামরা যদি ডাক দেয়, জীবন দিতে রাজি আছেন তো মুসলমান ভাইয়েরা আমার? ইলম হুনার কা গহওয়ারা তারিখ সে পারা হ্যায়, হর ফুল है এক শোলা है, হর সর भी मीনারা है। इमदादुर रशीद अशरफ का कुलज़ुम इरफा पहलेगा, इमदादुर रशीद अशरफ का कुलज़ुम इरफा पहलेगा, ये शजर तैयब पहला है, ये शजर तैयब पहला है, ता उसअद इनका पहलेगा, इल्म हुनर का गहवारा तारीख शे पारा है, हर फूल है एक शुअला है, हर सर भी मीनारा है।
है अज़्म हुसैन अहमद से बपा हंगामे गिरुदार हा, शाखों की लचक बन जाती है बातिल के लिए तलवारी हा, इल्म हुनर का गहवारा तारीख वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है। आबिद के यकीन से रोशन है सादत का सच्चा साफ अमल, आँखों ने कहाँ देखा होगा, आँखों ने कहाँ देखा होगा इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा तारीख वो शे पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है। खुद साक़ी कौसर ने राखी मखाने की बुनियाद हा, खुद साक़ी कौसर ने राखी मखाने की बुनियाद हा, तारीख मुरत्तब करती है, तारीख मुरत्तब करती है दीवानों की रुदादी हा, इल्म हुनर का गहवारा तारीख वो शे पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर भी मीनारा है, इल्म हुनर का गहवारा तारीख वो शे पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर भी मीनारा है।
আজকে আমাদেরকে ওলামাই কেরামদেরকে এই জাতির কাছ থেকে সরানোর জন্য, মানুষ যেন গুনাহ করতে না পারে, গুনাহ থেকে বাঁচতে পারে, আমাদের আলেমদেরকে ষড়যন্ত্রভাবে, রাষ্ট্রীয়ভাবে, দলীয়ভাবে আমাদেরকে জায়গায় জায়গায় বাধা দিয়েছে, কথা ঠিক কিনা বলেন? আমরা দেখেছি আমাদের কাছ থেকে মাইক সামনে বয়ান করতেছি, মাইক কেড়ে নিয়ে গেছি। স্টেজে উঠার আগেই বলেছে, হুজুর সাবধানে কথা বলেন, রাজনৈতিক কোনো আলোচনা করবেন না। আমাকে বলেছে। বলছি ভাই তাহলে কি ওয়াজ করুম বলেন আপনি? মাটির নিচে আর আসমানের উপরে যা আছে সব কইলেন। আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে হাসনইবাসীদেরকে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান তৈরি করেছেন, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, বাংলাদেশের মালিক আল্লাহ, সংসদ ভবনের মালিক আল্লাহ, জাতিসংঘের মালিক আল্লাহ, সব কিছুর আল্লাহ, সব জায়গায় আল্লাহর আইন চলবে, কথা ঠিক কিনা বলে? আমরা আলেমরা ভেসে আসি নাই। তোমরা যেই পাসপোর্ট দিয়ে বিদেশে যাও, আমরাও সেই পাসপোর্ট দিয়ে বিদেশে যাওয়ার যোগ্যতা আমাদের আছে, কথা ঠিক কিনা বলে? তোমরা যে দেশে জন্মগ্রহণ করে রাজনীতি করো, আমরা সেই দেশে জন্মগ্রহণ করেছি, কথা ঠিক কিনা বলেন? আজকে আমাদের ধর্মের ব্যবসা করে আমাদের ধর্মের আলেমদেরকে গ্রেফতার করবেন, বেইজ্জতি করবেন, হেলমেট লাগাবেন মাথায়, হাতে হাত গড়া লাগিয়ে জেলখানার কারাগারের মধ্যে দিনের পর দিন আলেমরা আবদ্ধ হয়েছে শুধু হক কথা বলার কারণে, কথা ঠিক কিনা বলেন? জীবন চলে যাবে হক কথা থেকে এক বিন্দু মাত্র পিছাইতে রাজি নয় ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ থেকে যে আয়াতটা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলবে আমাদের রব হলো আল্লাহ, ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা কিনা বলবে, যে সমস্ত ইমানদাররা বলবে আমাদের রব হলো আল্লাহ, এই রব হিসাবে মেনে মানার পর শুধু মুখে মানলে হবে না, ইস্তেকামাতের উপর থাকতে হবে। আপনি মেনে নিয়েছেন রব আল্লাহ, আপনার দেশে যদি সংসদে কোরআন হাদিসের আইন বিরুদ্ধে হয়, আপনি যদি চুপ থাকেন, আপনার মতন মুনাফেক এই জমিন আর কেউ নাই। কথা ঠিক কিনা বলেন?
রবকে মেনে নিয়েছেন, আমার রব আল্লাহ, আমি আল্লাহকে রব হিসাবে মেনে নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যদি আমাকে রব হিসাবে মেনেই নাও আর মৃত্যু পর্যন্ত যদি তুমি ইস্তেকামাতের উপর থাকো, তাহলে তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা আসবে, তোমার জন্য দোয়া করতে থাকবে। আমার মুসলমান ভাইয়েরা আমার, আমরা দেখেছি বিগত কয়েক বছরে, ষোলো সতেরো বছরের ভিতরে আমরা আলেমদেরকে, হক্কানি আলেমদেরকে গ্রেফতার করেছে, কোরআনের পাখিগুলোকে গ্রেফতার করেছে। কোরআনের যারা কথা বলে, যারা সত্য কথা বলে, হক কথা বলে, তাদেরকেই বেইজ্জতি করার চেষ্টা করেছে। কথা ঠিক কিনা বলেন? কিছু নাস্তিক আছে, কিছু বেদিন আছে, কিছু আছে মুসলমানদের নামে কলঙ্ক মুনাফেক। এরা আলেমদেরকে সাধারণ মানুষ কাছ থেকে, জাতির কাছ থেকে সরানোর জন্য চেষ্টা করেছে, যেন মানুষ আলেমদের কাছে যায় না, যেন মানুষ আলেমের কাছ থেকে কথা শুনে না, মানুষ যেন আলেমদের থেকে দূরে থাকে। কিন্তু রাখে আল্লাহ, মারে কে? ইজ্জতের মালিক আল্লাহ। অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, ইজ্জত দেওয়ালা মালিক আমি আল্লাহ, বেইজ্জতি করনেওয়ালাও আমি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পথে যারা থাকবে, আমার রাস্তায় যারা থাকবে, তাদের জন্য এক রাস্তা নয়, বহু রাস্তা আমি আল্লাহ খুলে দিব। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার রাস্তায় তুমি যখন থাকবে, তোমার তোমার জন্য আমি আল্লাহ বহু রাস্তা খুলে দিব। যারা আলেমদের সাথে বেয়াদবি করবে, যারা কোরআনের সাথে বেয়াদবি করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে বেইজ্জতি করবেন, আখিরাতেও জাহান্নামের জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছেন। কথা ঠিক কিনা বলে? ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, আবু জাহাল টিকতে পারে নাই। আপনি আমি কোন সলিমুল্লাহ যে আল্লাহর কোরআনের সাথে বিরোধিতা করব, নবীর ইজ্জত নিয়ে সিনেমিয়ে খেলব? এ মুসলমান, হাসনুই মুসলমান, তোমাদের কাছে প্রশ্ন রাখি, বলেন তো দেখি, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে যদি বেশি মহানবীকে মহাব্বত না করতে পারো, তোমার মতন মুনাফেক উম্মত আর দুনিয়াতে নাই। কথা ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরকে বলে, উমর, তুমি বলো সবচেয়ে কাছে কাকে বেশি মোহাব্বত করো, ভালোবাসো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমি সবচেয়ে আমি নিজেকে মোহাব্বত করি বেশি। সাহাবাই কেরামের মনে যা ছিল তাই বলেছে। আমরা থাকলে তো বলতাম যে না, মনে যেটা আছে মুখে আর একটা বলতাম। এরকম মুসলমান আছে না নাই বলেন তো দেখি। আমার ভাইয়েরা, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, সবচেয়ে বেশি কাকে তুমি মোহাব্বত করো? হযরত ওমর বলে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সবচেয়ে বেশি আমি নিজেকে মোহাব্বত করি। এবার রাসূল বললেন, ওমর, এখনো তুমি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারো নাই। আবার কিছুক্ষণ বললেন, ওমর, এখন বলো সবচেয়ে বেশি কাকে মোহাব্বত করো? হযরত ওমর ডাক দেয়া কই, নবী গো, সবচেয়ে দুনিয়ার মধ্যে সবচেয়ে আমার জীবনের চেয়েও আমি আপনাকে বেশি মোহাব্বত করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, এখন ঠিক আছে, তোমার পরিপূর্ণ ঈমান হয়েছে। ও মুসলমান বন্ধুগণ আমার, তোমাদেরকে বলে যাই, জীবন চলে যাবে, জীবন চলে যাবে, রক্ত দিবেন, জীবন দিবেন, কিন্তু আল্লাহ রসুলকে কেউ যদি গালি দেয়, আল্লাহ রসুলকে কেউ যদি ঠাট্টা মস্কারি করে, আল্লাহর কোনো বিধান নিয়ে যে কেউ যদি ঠাট্টা মস্কারি করে, বাংলার জমিনে তার জায়গা হবে না। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মুসলমানদেরকে বীরের মতন সাহস দিয়েছেন। বীরের মতন বীরত্ব নিয়ে, সাহস নিয়ে একদিন বেঁচে থাকবেন, আর বিড়ালের মতন নিচু হয়ে হাজার বছর বেঁচে থাকার কোনো দাম নাই। কথা ঠিক কিনা বলেন? হযরত ইমাম আবু হানিফার নাম শুনেছেন কিনা আপনারা বলেন তো দেখি। ইমাম আবু হানিফার নাম শুনেন নাই? দেখবেন যারাই হকের উপর থাকবে, যারাই কোরআনের কথা বলবে, তাদের বিরুদ্ধে কিছু বদমাইশ লম্পট কোরআন বিরোধী আছে। এরা দলকে প্রাধান্য দেয়, কোরআনকে প্রাধান্য দেয় না। এরা দলকে প্রাধান্য দেয়, নবীকে প্রাধান্য দেয় না। দলকে প্রাধান্য দেয়, আল্লাহকে প্রাধান্য দেয় না। এরকম বেঈমান মুনাফেক, কোরআন বিরোধী, আল্লাহ রসুলের বিরোধী এই বাংলার জমিনে কারো ঠাঁই হবে না। কথা ঠিক কিনা বলে? আমার মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনরা তোমরা যখন কিনা আল্লাহর উপর ইস্তেকামত করবা, আল্লাহর সাহায্যের অপেক্ষা করবা, ঐক্যবদ্ধ হয়ে, আল্লাহ বলেন আমি সাহায্য করবই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সাহায্য করবেনই। বদরের প্রান্তে আল্লাহ সাহায্য করেন নাই? তিনশো তেরো জন, তিনশো তেরো জন মুসলমানের সৈনিক, আর কাফেরদের সৈনিক হলো এক হাজারের উপরে অস্ত্র সজ্জিত। আল্লাহ সেই বদরের প্রান্তে বিজয় দিয়েছেন। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বদরের প্রান্তে গিয়েছি, সেই বদর প্রান্তটা গিয়েছি, দেখেছি সেখানে যুদ্ধ হয়েছে। গেছে বছরে উমরা করতে গিয়েছিলাম, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা নেওয়া হয়েছিল। বদরের প্রান্তে যায় দেখি বিশাল বড় ময়দান, সেখানে লড়াই হয়েছে। লড়াইয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দিলেন। বদর প্রান্তে যখন কিনা যুদ্ধ হবে, যুদ্ধ হওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থাকা অবস্থায় জিহাদে কারা কারা যাবে তাদের নাম লিস্টি করতেছেন। এক পর্যায়ে মুআজ এবং মুআওয়াজ, তারা দুই আপন ভাই, কিন্তু বাবা মারা গেছে। মুআজ এবং মুআওয়াজ দৌড় দিয়ে মার কাছে যা বলে, মা আমাদের তো মন চাই জিহাদে যাওয়ার জন্য, কিন্তু আমরা তো ছোট মানুষ, কেমনে জিহাদে যাব? মুআজ এবং মুআওয়াজের মা বলেন, বাবারে আমি দোয়া করে দিলাম তোমরা জিহাদের ময়দানে যাইবা। তোমার বাবা যদি থাকতো, আমার স্বামী যদি বেঁচে থাকতো, আমার স্বামীর নামটা বদরের প্রান্তে, বদরের খাতায় নামটা আমার স্বামীর নামটা লিখাইতাম। কিন্তু দুঃখের বিষয়, আমার স্বামী দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। মুআজ এবং মুআওয়াজকে বলেন, ওগো বাবা শোনো, তাহলে তোমরা দুই ভাই বদরের যুদ্ধে অংশগ্রহণ করবা। এক ভাই দশ থেকে বারো বছর, আর এক ভাই আট থেকে নয় বছর বয়স। বড় ভাই একটু মোটা তাজা, ছোট ভাই দেখা যায় একটু স্বাস্থ্য কম। যখন কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তে সাহাবায়ে কেরামদেরকে নির্ণয় করতেছেন কারে কারে যুদ্ধে অংশগ্রহণ করার অনুমতি দেওয়া যাবে। দুই ভাই থেকে বড় ভাই টিকলো মাপে কোনো রকম, ছোট ভাই কিন্তু টিকলো না। মুআজ এবং মুআওয়াজ বলে, ভাই, ছোট ভাই বড় ভাইকে ডাক দেয় বলে, ভাই তুমি যদি যে বদরের যুদ্ধে যাও গো ভাই, তাহলে আমি একা একা পড়ে থাকবো। মা তো দোয়া করছে দুজনের জন্য, আমরা দুজনে একসাথে লড়াই করব, বদরের প্রান্তে যাব। এবার ছোট ভাই বলতেছে বড় ভাইকে, ভাই নবীজির কাছে যাই, যাইয়া বলতেছে, নবী গো বড় ভাইয়ের সাথে আমিও যাব। এবার নবীজি বলে, না তুমি তো ছোট মানুষ, তোমার যাওয়া যাবে না। বড় ভাই কোন রকম ভাবে টিকলো। এবার বড় ভাইকে ছোট ভাই বলতেছে, ভাই আমরা দুইজন নবীজির কাছে আবদার জানাই দুজন যেন যাইতে পারি। নবীজি বললেন, শোনো তাহলে দুইজন কুস্তি দরবা যে পারবে তাকে অংশগ্রহণ করতে নেওয়া হবে। এবার মুসলমান ভাইয়েরা আমার, ছোট ভাই বড় ভাইয়ের কানে যায় বলে, বড় ভাই আমি তো তোমার সাথে শক্তি দিয়া পারবো না রে ভাই, আমি যখন তোমার সাথে কুস্তি ধরবো তুমি অটোমেটিক পড়ে যাও, জমিনে পড়ে যাও, আমাকে তুমি জিত দিয়া দিও রে ভাই, তাহলে তুমিও যাইতে পারবা বদরের প্রান্তে, আমিও যাইতে পারবো বদরের প্রান্তে। এবার মুসলমান বন্ধুগণ আমার, দোনো ভাই যখন কুস্তি ধরলো, বড় ভাই পড়ে গেল মাটিতে, ছোট ভাই জিতে গেল। আপন দুই ভাই বদরের প্রান্তে যুদ্ধের ময়দানে যখন যায়, যায় বলে, এ সাহাবারা শোনো, আজকে এই বদরের প্রান্তে আমার নবীর দুশ্মন কে আছে? শুনেছি মক্কার মধ্যে আমার নবী থাকতে পারে নাই। আবু জেহেলকে, আবু জেহেলকে দেখায়া দাও, আমার নবীর দুশ্মনকে সর্বপ্রথম শায়েস্তা করব। এই দুই নাবালক দুই ভাই আপন ভাই আবু জেহেলের সাথে লড়াই করতে গেল। আবু জেহেল যখন কিনা ঘোড়ার উপরে উঠে উপরে উপরে যখন কিনা আবু জেহেল, দুই ভাই ছোট নিচ থেকে দেখতেছে আবু জেহেল অনেক উপরে। দুই ভাই বলতেছে, আবু জেহেল শুনেছি তোমার নাম জীবনে দেখি নাই, আজকে দেখলাম। শুনেছি তুমি নবীকে কষ্ট দিয়েছো, আজকে আমরা দুই ভাই তোমার সাথে লড়াই করব। আবু জেহেল কয়, হাসতেছে, কি ব্যাপার, ছোট বাচ্চা আমার সাথে লড়াই করবে? দুই ভাই মিলে যখন কিনা ওই বহনে যখন কিনা আরোহণের নিচে আক্রমণ শুরু করে দিল, আবু জেহেল ঠাস করে উপর থেকে নিচে পড়ে গেল। আবু জেহেলের এক একটা আঘাত করা হয়, আবু জেহেল বলে এত ব্যথা লাগে, বড় মানুষের আঘাতেও তো ব্যথা পাওয়া যায় না। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা আমার, মুআজ এবং মুআওয়াজ নবীর শত্রুকে শায়েস্তা করার জন্য দুই ভাই মিলে হাতে হাত রেখে বলতেছে, ভাই নবীর দুশ্মনকে আজকে পেয়েছি, আজকে আমাদের জীবন চলে যাবে, কিন্তু নবীর দুশ্মনকে ছাড়াছাড়ি নাই। এ মুসলমান, প্রতিজ্ঞা করো, যদি তোমার হাসনই কেন, টাঙ্গাইল কেন, সারা বাংলাদেশে যদি নবীকে গালি দেয়, আল্লাহ রসুলকে কেউ যদি গালি দেয়, আল্লাহর আইন নিয়ে কেউ যদি সিনিমিনি খেলে, সর্বপ্রথম যদি ডাক দেওয়া হয়, ওলামায়ে কেরামরা যদি ডাক দেয়, জীবন দিতে রাজি আছেন তো মুসলমান ভাইয়েরা আমার? আমার ভাইয়েরা, এই হলো ঈমান। কচু পাতার ন্যায় ঈমান নিয়ে কবরে গেলে লাভ নাই ভাই, বুঝতে পারছেন তো বিষয়টা? কচু পাতার পানি যখন থাকে খুব সুন্দর দেখা যায়, একটু বাতাস আসলে পানি পড়ে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আপনি আমি যদি কচু পাতার ইমান নিয়ে থাকি, বিপদ আসলেই যদি পড়ে যায়, বিপদ ক্ষমতার লোভে যদি বেঈমান হয়ে যায়, দলের কারণে যদি বেঈমান হয়ে যায়, আপনার মতন মুনাফেক মুসলমান এই দুনিয়াতে আর কেউ নাই, আর কেউ হতে পারে না, আর কেউ হতে পারে না। কথা ঠিক কিনা বলে? তোমার তো মনে রাখা দরকার, আমার মনে রাখা দরকার, আমরা মুসলমান। কথা ঠিক কিনা বলেন? আমরা মুসলমান সর্বপ্রথম পরিচয় আমার কি বলেন তো দেখি, জুড়ে বলেন, কি আমরা মুসলমান না? আপনি যে কোনো দল করেন সেটা আপনার এখতিয়ার, সেটা আপনার ইচ্ছা, কিন্তু ইসলামকে মাইনাস করে, কোরআনকে মাইনাস করে, আল্লাহর রসুলকে মাইনাস করে, আল্লাহর কোরআনের বিধানকে মাইনাস করে এদেশে কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না ইনশাআল্লাহ। যদি এদেশে কেউ থাকতে চায়, ক্ষমতায় যে আসুক, অগ্রিম সতর্কবার্তা, আল্লাহর কোরআনের বিধান সংসদে থাকতেই হবে। কথা ঠিক কিনা বলে? নবীকে কেউ গালি দিবে, চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করে তাকে বাইতুল মোকাররমের সামনে ফাঁসি দিতে হবে।
আল্লাহর আইন কেউ যদি লঙ্ঘন করে সাথে সাথে তার বিচার হতে হবে। আমরা দেখেছি বিগত কয়েক বছরে নিজের বাবাকে গালি দিলে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার, নবীকে গালি দিলে আরো পুলিশদের পাহারা দেয়। দুই হাজার তেরো সালে ঘটনা বলি নাই, তখন আমি ছাত্র ছিলাম, আমি নিজে শাপলা চত্বরে গিয়েছিলাম, আমি নিজে বিজয়নগর মোড়ে ছিলাম আসরের সময়, আমার চোখে আমি দেখেছি কি পরিমাণ লাশ পড়েছে সেখানে। আজকে আমরা বলতে চাই, বাংলাদেশ থেকে তৌহিদি জনতার পক্ষ থেকে, মুসলমানদের পক্ষ থেকে দুই হাজার নয় সালে বিডিআর হত্যার বিচার চাই। দুই হাজার তেরো সালে তৌহিদি জনতাকে শাপলা চত্বরে নির্বিচারে পাখির মতন গুলি করা হয়েছে, এটার বিচার আমরা বাংলার জমিনে দেখতে চাই, দেখতে চাই। কে কে দেখতে রাজি আছেন হাত উঁচু করে দেখান। এই বিচার অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই দেশ থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, ইসলামকে বন্ধ করে দেওয়ার জন্য, ইসলাম যেন আর না চলে, এই জন্য তারা গোপনে গোপনে মিশন চালাইছে যেন আলেমদেরকে হত্যা করা হয়। আলেমদেরকে যদি বিদায় দেওয়া হয় তাহলে হক কথাগুলো কে বলবে? এই জন্য তারা আলেমদেরকে গ্রেফতার করেছে। ফেরাউন যখন যেভাবে কিনা ফেরাউন নমরুদ ফেরাউনের বুদ্ধি দেয় যে ফেরাউন সাহেব, আপনি যদি ক্ষমতায় চিরদিন থাকতে চান তাহলে এক কাজ করেন। কি কাজ? যত প্রশাসন আছে সমস্ত প্রশাসনের বেতন বাড়াইয়া দেন। ফেরাউন সমস্ত প্রশাসনের বেতন বাড়াই দিল ক্ষমতা থাকার জন্য। বিগত আমরা তাই দেখেছি, সর্বপ্রথম প্রশাসনকে কবজায় করেছে যেন তার বিরুদ্ধে না যায়, কথা ঠিক কিনা বলেন? এবার নমরুদ বলে, ফেরাউন তুমি যদি আরো ক্ষমতায় থাকতে চাও তাহলে আর এক কাজ করো। কি কাজ? শিক্ষা ধ্বংস করে দাও। ফেরাউন শিক্ষা ধ্বংস করে দিল। ঠিক আমাদের দেশেও দেখেছি বিগত কয়েক বছরে শিক্ষা অটো পাশ হয়ে যায়, কথা ঠিক কিনা বলেন? এবার নমরুদ ফেরাউনকে বুদ্ধি দেয়, ফেরাউন তুমি যদি ক্ষমতায় চিরদিন থাকতে চাও তাহলে এক কাজ করো, তোমার দেশে যত ওলামায়ে কেরাম আছে, আলেম আছে, এদেরকে গ্রেফতার করো, জেলে ভরো, হক কথা বলার লোক থাকবে না, তাহলে তুমি আরো দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবা। ফেরাউন তাই করলো। আমরা দেখেছি বিগত কয়েক বছরে বড় বড় আলেম যারা আছে বিনা দোষে জেল কেটেছে, কথা ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি সাহেব, সাইদি সাহেব আপনার কি হিসেবে ছিলেন? যে কোরআনের পাখি, এই তো ছিলেন আপনি। আল্লামা সাইদি সাহেব শুধু কোরআনের পাখি ছিলেন না, তিনি ছিলেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, এটা মেনেছেন এবং তার উপর ইস্তেকামত রয়েছেন। জীবন চলে গেছে, বাতিলের সামনে মাথা নত করে নাই, বাতিলকে প্রাধান্য দেয় নাই, আল্লাহকে প্রাধান্য দিয়েছে, রসুলকে প্রাধান্য দিয়েছে, কথা ঠিক কিনা বলেন? দিনের জন্য সে তিল তিল করে সে দুনিয়া থেকে বিদায়।